Lionel মেসির ভক্ত আর সমর্থকের উন্মাদনা কেবল নিজ দেশেই থেমে নেই, সারা বিশ্বেই আছে লিটল ম্যাজিশিয়ানের অগণিত ভক্ত সমর্থক। ফুটবলের সর্বজয়ী এই ফুটবলারের প্রতি উন্মাদনা এতই বেশি, প্রতিপক্ষের মাঠেও অফুরান সমর্থন পাচ্ছেন তিনি। সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলারের প্রতি উন্মাদনা ঠেকাতে এবারে নেওয়া হয়েছে ভিন্ন এক পদক্ষেপ। মেসির প্রতি এমন জনপ্রিয়তা জানা আছে প্যারাগুয়ের। বিশ্বকাপ বাছাইয়ে পরের ম্যাচেই প্যারাগুয়ে খেলবে আর্জেন্টিনার বিপক্ষে। bangladesh সময় 15 নভেম্বর ভোর 5:30টায় আর্জেন্টিনাকে আতিথ্য দেবে লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ে। এই ম্যাচে প্যারাগুইয়ান মেসি ফ্যানদের আটকে রাখতে চায় তারা। যেসব প্যারাগুইয়ান মেসি ভক্ত খেলা দেখতে মাঠে আসবেন তাদের জন্য বিশেষ নিয়ম করেছে প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন, যেখানে মেসি 10 লেখা জার্সি তো বটেই, আর্জেন্টিনার জার্সি পরেও ঢুকতে পারবে না স্থানীয় কোনো দর্শক। এই নিয়ে শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। প্যারাগুয়ের ফুটবল ফেডারেশনের লাইসেন্সিং ম্যানেজার ফার্নান্দো ভিলাসবোয়া নিজেদের এই উদ্যোগের কথা নিশ্চিত করেছেন বৈশ্বিক গণমাধ্যমে। আমরা এরই মধ্যে স্থানীয় পর্যায়ে সতর্কবার্তা দিয়েছি। আমরা প্যারাগুয়ে কিংবা নিরপেক্ষ জার্সি ছাড়া গ্যালারির স্বাগতিক সমর্থকদের অংশে প্রবেশের অনুমতি দেব না। প্রতিপক্ষের জার্সি পরে যারা আসবেন তারা থাকতে পারবেন না। সঙ্গে তিনি এও জানিয়েছেন, যেসব ক্লাবের জার্সিতে প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের নাম থাকবে সেগুলোকেও আমরা অনুমতি দেব না। ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম goal.com প্যারাগুয়ের ফুটবল ফেডারেশনের এই নিয়মকে বলছে অ্যান্টি লিওনেল মেসি ব্যবস্থা। প্যারাগুয়ে ফুটবল ফেডারেশনের এই কর্মকর্তা অবশ্য বিশেষ কোনো খেলোয়াড়ের কারণে এমন ব্যবস্থা গ্রহণের কথা অস্বীকার করেছেন। তিনি আরও যোগ করেন, এইটা নির্দিষ্ট কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে নয়, ফুটবলারদের ক্যারিয়ারের প্রতি আমাদের সম্মান আছে। এটা শুধু আমাদের ঘরের মাঠে সুবিধা পাওয়ার জন্য জরুরিভাবে নেওয়া। Afsana Nowrin, Banglasportz.